বিতর্কিত জমিতে বাড়ি নির্মাণকে কেন্দ্র করে রক্তাক্ত সংঘর্ষের জেরে খুন হলেন এক টোটো চালক। শনিবার ইটাহার থানার পুলিশ এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে কলকাতা, দিল্লি ও ইটাহারের বালিজোল থেকে গ্রেপ্তার করে তিনজনকে। ধৃতরা হল জরিফুদ্দিন হোসেন, জাকির আলী ও রুকসানা খাতুন। শনিবার ধৃতদের raiganj জেলা আদালতে পেশ করা হলে বিচারক জরিফুদ্দিন ও জাকিরকে 5 দিনের পুলিশ হেফাজত এবং রুকসানাকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। ঘটনাটি ঘটে 8 জুন বাজিতপুরে। জানা গিয়েছে, মাত্র 2 ফুট জমিকে কেন্দ্র করে বিবাদের সূত্রপাত। নির্মাণ কাজ শুরু করলে প্রতিবেশী বাবুল শেখ বাধা দেন। এরপর দুই পরিবারের মধ্যে তীব্র হাতাহাতি ও ধারালো অস্ত্রের লড়াই হয়। অভিযোগ, বিবাদের মধ্যেই মুতাবির শেখ ছুরির কোপে বাবুলকে আঘাত করেন এবং ঘটনাস্থলেই বাবুল মারা যান। বাবুলের পরিবারের পক্ষ থেকে থানায় মুতাবির সহ 6 জনের নামে অভিযোগ দায়ের হয়। পুলিশ প্রথমে একজনকে গ্রেপ্তার করে, পরে গোপন সূত্রে খবর পেয়ে কলকাতা ও দিল্লিতে হানা দিয়ে ধৃতদের ধরে আনে পুলিশ। বালিজোল থেকে গ্রেপ্তার করা হয় রুকসেনা খাতুনকে। Uttar Dinajpur এর ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।